খেল। আরে সাবির আর পোলাটা একালে নষ্ট হয়ে গেছে, সারাদিন জুয়া খেলে, হালার দ্বারা কোয়া লাগবো। এটি কোনো গুড়াগাড়া জন্ম দিছে? পোলাটা একেবারে নষ্ট হয়ে গেছে।
কি হইছে?
এ বেটা কি পোলা জন্ম দিছস, সারাদিন দি জুয়া খেলে, আর গতি কোনো হইব কিছু?
আব্বা আব্বা তোর টাকা দাও।
এ কত?
বিশ হাজার
ও, এ কয়দিনের?
একদিনের।
এই তোর আর ঘরে থাকা লাগবো না, তুই আজকে তুই যে জুয়া খেলবি, খালি দৌড় দিয়ে স্কুলে যে গ্যাস আর আমার টাকা দিয়ে ভাঙ্গস, ওর লগে যে জুয়া খেলবি ওই সাবিরের পোলার লাগে যা।
এ জিতে গেছি, টেকা দে, টেকা দে।
ধর টাকা ধর।
ভাই খালি কয় আমি পারি না, আজকে জুয়া খেললে বিশ হাজার লইছি, আব্বার নিয়ে দিমু। ও আব্বা আব্বা, এই টিয়া লইছি বিশ হাজার।
কিসে? এই যে আমার পোলা, এইটারই তো কয়। এই যে হ্যাঁ ঠিক আছে, আমি তো প্রত্যেকদিন জুয়া খেলবি আর টাকা লইবি, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এলাকায় বলে জুয়ার ব্যবসা বাইরে গেছে, আজকে একটা পাইলে ধরতেই হইব যে করি হোক। এলাকায় বেমলা জুয়ার ব্যবসা চলতেছে। এই তো হালার পুতে করে পাইছি। খারাপ খারাপ। তো বাপের নাম কি?
আমার বাপের নাম সিফাত চেয়ারম্যান,
তুই হাউস কোন এলাকায়?
আমি তাই ছয় নং ওয়ার্ডে।
সোনাঘাটে।
হ্যাঁ।
চেনান পামু আনে তোর বাইর লাগা করতে বাজাবাজি আমার লাগে। তুই জুয়া খেলস কবের তে? খারাপ, তোর আজ লই যাম থানা, আগে থানায় ল, পরে তোর লাগবে কি?
স্যার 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 কারণ আমার আব্বার বলাইলি।
তোর বাপ বার বলা লাগবে না। হাট।
চাচা চাচা চাচা, শিবা চাচা, আমি ফোলার তো পুলিশে ধরে নিয়ে গেছে।
কিসে কিসে পুলিশে ধরে লেগেছে?
হ্যাঁ, চিঙ্কু মাস্তান।
ওসির নামটা কি? চিঙ্গু মাস্তান। জানে না যে আমি শিবা চেয়ারম্যান ছয় নং এমন কোনো ওসি নাই যে তুই আমার লাগে আয় তো, দেখতেছি আমি বিষয়টা।
না জানে না, লয়ে গেছে। হ্যাঁ কইছে।
আয় আমার লাগে আয়। তাই নিছে আমার পোলারে, আমার পোলার আটকাইবো, আমার পোলায় জুয়া খেলবো, কত কিছু খেলবো, গাঁজা খাইবো পোলারে। এই চিঙ্কু ওসি, তুই কি আমার চিনোস না?
আর কে তুমি? কে তুমি?
তুই আমার চিনোস না?
তোমার তো চিনি, তোমার পোলায় জুয়া খেলিয়া এলাকাটা নষ্ট করে লাইতেছে। তুমি একটা চেয়ারম্যান, এটা বুঝতে হইব না?
আমার পোলায় জুয়া খেলবো, আমার পোলায় মাইয়া লয়ে ঘুরবো, আমার পোলায়
হ্যাঁ, তুমি চেয়ারম্যান থেকে যে তোমার পোলায় জুয়া খেলবে এটা তো হইব না।
তোর মতো ওসি, এই তোর মতো ওসি আমার ই করতে পারো সাবরণ, তোর মতো ওসি, তোর মতো ওসি আমার
এই আবার এই মই আইনি আইন আইন
ভাই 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 আমার পোলাটা একটু ছাইড়া দে ভাই, আমি আমি চেয়ারম্যান, মানিজ্জাত থাকবো না, আমার মানিজ্জাত থাকবো না, আমার ছাইড়া দে।
মানিক যা তার আর
স্যার
আর কোনো সময় জুয়া খেলবো
এরকম ভুল হইবে নি, আর এরকম
ছেড়ে দেন, স্যার ছেড়ে দেন।
না, আর কোনো সময় জুয়া খেলবো না, আর কোনো সময়
ভুল হইবে নি। তোমার পোলার সাথে আরো অনেক ডিলার আছে, এটি আমার ধরে দিতে হইব।
আর আর কোনো সময় জুয়া খেলবো না, ছাইড়া দে,
পাও দেওয়া লাগবে না তোমার পোলারে, এটা একটা সাইন দিয়ে দিতে হইব আমার, এটা সাইন যে আর কোনো সময়।
ছাইড়া দে, ছাইড়া দে, ছাইড়া দে, বাবা ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন।
হ্যাঁ বেটাই, আর যদি নেক্সট টাইম দেখছি তোর বাইরে তো মানিক যে খইছিস, যা বাড়ি যা, যা।
আর জুয়া খেলা লাগবো না তোর বাবা, তুই পড়াশোনা করবি, আর জুয়া খেলা লাগবো না।
আপনি তো কইছিলেন জুয়া খেললে টাকা ইনকাম করতে।
আরে আমি লোভে পড়ে গেছিলাম রে, লোভে পাপ, পাপে মৃত্যু, এটা তো আর আমি বুঝি নাই। বাবা তুই পড়াশোনা করবি এখন থেকে, আর তুইও জুয়া খেলবি না।
আচ্ছা ঠিক আছে।
না, আমি আর জুয়া খেলবো না।
হ্যাঁ ঠিক আছে।